কেন ফোন করে বলেন আর ভেঙো না চলে এসো? কেন গুড়িয়ে দেওয়া যায় না প্রথম থেকে শেষ অবধি বেআইনি বিল্ডিংটাকে? সিন্ডিকেটের হাতের বলি হবেন না, ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না, সিদ্ধারা উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন। ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়ছে, লড়বে। ডিপার্টমেন্টের সিন্ডিকেট রাজের বিরুদ্ধে ইঞ্জিনিয়াররা লড়ছে, লড়বে। বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই গার্ডেন কাণ্ডে দোষী বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়ছে, লড়বে। এই গার্ডেন কাণ্ডে দোষীদের এখনো শাস্তি দেওয়া হলো না। বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারদেরকে কেন সাসপেন্ড করে রাখা হয়েছে? মেয়র তুমি জবাব দাও। এই গার্ডেন রিচের এত বেআইনি হচ্ছে কার স্বার্থে? মেয়র তুমি জবাব দাও। আজকে প্রতিবাদে ফেটে পড়ছে মেয়রের এই উক্তি, এই অসম্মান শুধুমাত্র বিল্ডিং ডিপার্টমেন্টের নিচতলার একটা ইঞ্জিনিয়ারের প্রতি লাগেনি, বিল্ডিং ডিপার্টমেন্টের সর্বস্তরের কর্মী আহত হয়েছে। তাই ইঞ্জিনিয়ার আজকে একসাথে একযোগে প্রতিবাদে এই রাস্তায় আছে। কাউকে না পেয়ে বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারদেরকে কেন সাসপেন্ড করে রাখা হয়েছে? মেয়র তুমি জবাব দাও। এই গার্ডেন রিচের এত বেআইনি হচ্ছে কার স্বার্থে? মেয়র তুমি জবাব দাও। কলকাতার পৌরসভার প্রশাসনের এই সিদ্ধারা ভেঙে গেছে। তারা সিন্ডিকেট রাজ বেআইনির বিরুদ্ধে মুখে শোপিস বুলি দিলেও কার্যত কিছু ভূমিকা পালন করছে না। গার্ডেন রিচের বেআইনের ঘটনায় ইঞ্জিনিয়ারদের চোখ দেখানো সাসপেনশন হয়েছে, কিন্তু প্রমাণ করতে পারেনি। সাসপেনশনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার 5 মাস পরেও সাসপেনশন নিয়ম মোতাবেক প্রত্যাহার করেনি কেন? ইঞ্জিনিয়ারদের বলির পাঠা কে জন্য? কেন এই 14 বছরে একটাও সিসি গার্ডেন রিচে নেই কেন? একটা বিল্ডিংয়ের সিসি কেন গার্ডেন রিচে নেই? মেয়র জবাব দিন। আপনি সিন্ডিকেটের হাতের বলি হবেন না, ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না, সিদ্ধারা উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন। ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। এটা হতে দেব না। সিদ্ধারা ডিজি থেকে শুরু করে নিচতলার ইঞ্জিনিয়ার সবার সোজা আছে, আপনার প্রশাসনের সিদ্ধারা সোজা করুন। মেয়রের এই অসম্মানজনক কাজে উনি কাজ করুন, আমাদেরকে কেন বলি করছেন? আমাদের সামাজিক সম্মান রয়েছে।
কারা কি করছেন সবাই জানেন, কলকাতার নাগরিকরা, আমাদের আলাদা করে বলে দিতে হবে না। ইঞ্জিনিয়াররা নিরাপত্তাহীনতায় ভুগছে, ইঞ্জিনিয়াররা পাবলিকলি হিউমিলেট হচ্ছে, এর জন্য ইঞ্জিনিয়াররা চাকরি করতে আসেনি। প্রত্যেকের সামাজিক সম্মান আছে, ডিজি থেকে কর্পোরেশনের একজন পিয়ন পর্যন্ত। নিশ্চিতভাবে ইঞ্জিনিয়াররা সেদিন কি করছিলেন, তাদের মেরুদণ্ডটা সোজা ছিল না কেন? টক টু মেয়ারা কেন বলেননি? একদিকে বলছেন নোটিশ দিতে, আর নোটিশ দিলে কাদের হৃদকম্প হচ্ছে? কেন ফোন করে বলেন আর ভেঙো না চলে এসো? কেন গুড়িয়ে দেওয়া যায় না প্রথম থেকে শেষ অবধি বেআইনি বিল্ডিংটাকে? বলতে হবে তো, উত্তর দিতে হবে। কতগুলো বিল্ডিং ভেঙেছেন, কেন ভাঙতে পারলেন না পুরোটা? আর ভাঙার পর এখন কি অবস্থা শ্বেতপত্র প্রকাশ করুন। আমরা আছি আপনার সাথে, কলকাতার নাগরিক স্বার্থে কলকাতার মেয়রের সামনে আছি। কিন্তু প্রশাসকের ভূমিকার আড়ালে উনি যদি অন্য কিছু করেন, তার বিরুদ্ধে সিদ্ধারা সোজা করে ইঞ্জিনিয়াররা লড়াই করবেন।
আজকে আপনাদের কর্মসূচি কি হবে?
আমরা এখানে অবস্থান করব, বিক্ষোভ করব, কর্পোরেশনের অভ্যন্তরে আমরা লড়াই করব এবং আরজিকর কাণ্ডে ডাক্তারদের সাথে সলিডারিটি দেখাচ্ছি। আমরা ব্যাচ ধারণ করেছি, ও নিচেও স্লোগান শাউটিংয়ের মধ্যে আমরা আরজিকরে সিদ্ধারা উঁচু করে দিয়ে ডাক্তারবাবুরা লড়াই করছেন, তারা শেখাচ্ছেন সারা পশ্চিমবঙ্গের মানুষকে সিদ্ধারা নুইয়ে ভেঙে পড়ে নয়, সিদ্ধারা সোজা রেখে কীভাবে লড়তে হবে সে লড়াইয়ের সাথে আমরা।